আমরা এখন দেখব রম্বস কি এবং সামান্তরিকের সাথে রম্বসের সম্পর্ক কি। সংজ্ঞা যদি আমরা দেখি তাহলে রম্বস এমন একটি সামান্তরিক যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে রম্বস আসলে এক ধরনের সামান্তরিক। সামান্তরিক আসলে কি আমরা যদি দেখি, এর আগের ভিডিওটিতে আমরা দেখেছি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলা সমান্তরাল তাই সামান্তরিক। আমরা এই সংজ্ঞানুসারে এবং আগের ভিডিওটিতে যেভাবে দেখেছি সেই অনুযায়ী যদি তিনটি সামান্তরিক আঁকি তাহলে এখানে আমাদের এই যে সবুজ চিহ্নিত সবুজ দাগ দেওয়া তিনটি হচ্ছে সামান্তরিক, যেখানে বিপরীত বাহুগুলা পরস্পর সমান ও সমান্তরাল, অর্থাৎ এই বাহু এই বাহুর সমান ও সমান্তরাল, আবার এই বাহু এই বাহুর সমান ও সমান্তরাল। তাহলে বিপরীত বাহু দুইটি সমান ও সমান্তরাল। একইভাবে এটিও একটি সামান্তরিক এবং এটিও একটি সামান্তরিক, এই তিনটাই সামান্তরিক, কিন্তু এরা তখনই রম্বস হবে যদি প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান হয়। আমরা প্রথম সামান্তরিকটি যদি দেখি এখানে, তাহলে এই বাহুর দৈর্ঘ্য এই বাহুর দৈর্ঘ্য অপেক্ষা অপেক্ষাকৃত অনেক ছোট। সুতরাং রম্বসের যে শর্ত প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, সেটি এটি মানছে না, সুতরাং এটি রম্বস না, এটি রম্বস না, কারণ রম্বস হওয়ার জন্য প্রতিটি বাহু সমান হতে হবে। অন্যদিকে যদি এই সামান্তরিকটি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখি এই বাহুর দৈর্ঘ্য এই বাহুর দৈর্ঘ্যের সমান। সুতরাং যদি কখনো এরকম হয় একটি সামান্তরিকের প্রত্যেকটি বাহু পরস্পর সমান, এই বাহু সেক্ষেত্রে সমান হবে এবং সামান্তরিকের সংজ্ঞানুসারে বিপরীত এই বাহুটিও সমান হবে। প্রত্যেকটি বাহু যদি সমান হয় তাহলে এটি একটি রম্বস হবে, এটি একটি রম্বস হবে। আবার যদি এই সামান্তরিকটি আমরা দেখি, এখানেও আমাদের এই বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য এবং এই বাহুর দৈর্ঘ্য, চারটি বাহুর দৈর্ঘ্যই সমান, তাহলে এটিও একটি সামান্তরিক হবে এবং এটি একটি রম্বসও হবে, সুতরাং এটিও রম্বস। তাহলে এই তিনটা ছবিতে আমরা দেখলাম প্রথমটি সামান্তরিক কিন্তু রম্বস না, আর পরের দুইটি সামান্তরিক এবং রম্বসও। তাহলে আমরা দেখলাম একটি সামান্তরিককে আমরা কখন রম্বস বলতে পারবো। আমরা পাশের এই ছবিটিতে যদি দেখি তাহলে এখানে চারটি শীর্ষবিন্দু ক খ গ ঘ, তাহলে এটি একটি রম্বস যার নাম হচ্ছে ক খ গ ঘ রম্বস।
রম্বস কারণ এটার এই বাহুটি এবং এই বাহুটি আমরা যদি একটু অনুমান করার চেষ্টা করি তাহলে দেখা যাবে এই দুইটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান। একইভাবে এই বাহুগুলাও এই চারটি বাহুর দৈর্ঘ্যই সমান। আবার আমরা যদি দেখি এখানে দুইটি কর্ণ, আমরা যদি এই ছবিতে আঁকি, এখানে আমরা যদি একইভাবে নাম দিই ক, খ, গ ও ঘ, তাহলে আমরা দুইটি বিপরীত শীর্ষবিন্দু যোগ করে আমরা কর্ণ পাব। সেক্ষেত্রে যদি আমরা ক এবং গ যোগ করি, ক এবং গ যোগ করি তাহলে এটি একটি কর্ণ পাব। আবার খ এবং ঘ যদি আমরা যোগ করি তাহলে আরেকটি কর্ণ পাব। কর্ণদ্বয় পরস্পর এখানে এই বিন্দুতে ছেদ করেছে, যে বিন্দুটিকে আমরা বলছি ম বিন্দু। তাহলে আমরা এর আগে সামান্তরিকের সংজ্ঞানুসারে দেখেছিলাম যে ম বিন্দুতে কর্ণ দুইটি সমান দুই ভাগে ভাগ হয়, অর্থাৎ ম বিন্দুতে এই কর্ণটির এই অংশের দৈর্ঘ্য এই অংশের দৈর্ঘ্যের সমান, সমান দুই ভাগে ভাগ হয়। একইভাবে এই কর্ণের ক্ষেত্রেও এই অংশের দৈর্ঘ্য এই অংশের দৈর্ঘ্যের সমান, অর্থাৎ কর্ণদ্বয় পরস্পর সমদ্বিখণ্ডিত হয়। এটি হচ্ছে সামান্তরিকের জন্য, যে কোনো সামান্তরিকের জন্য সেটি সত্য। রম্বসের জন্য আরেকটি বিশেষ নিয়ম, সেটি হচ্ছে আমরা যদি এইখানে এই কোণটি মাপার চেষ্টা করি চাঁদা দিয়ে, তাহলে দেখা যাবে এই কোণটির মান হচ্ছে গিয়ে নব্বই ডিগ্রি। আমরা জানি নব্বই ডিগ্রিকে বলা হয় এক সমকোণ বা সমকোণ। এই কোণটি যেমন নব্বই ডিগ্রি, এই কোণটির মানও নব্বই ডিগ্রি, অর্থাৎ প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি। সুতরাং এখানে আমরা আরেকটি কথা বলতে পারি যে রম্বসের ক্ষেত্রে দুইটি কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে একই সাথে সমকোণে, কারণ এখানে প্রত্যেকটি হচ্ছে গিয়ে নব্বই ডিগ্রি, অর্থাৎ রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এখন তাহলে আমরা যদি সংজ্ঞা অনুসারে রম্বস এবং সামান্তরিকের তুলনা করি, এগুলো হচ্ছে রম্বসের নিয়ম এবং এগুলো হচ্ছে গিয়ে এর আগের অংশের সামান্তরিকের। তাহলে আমরা সামান্তরিকের ক্ষেত্রে দেখেছি বিপরীত বাহুগুলা সমান্তরাল ও সমান। এখানে বিপরীত বাহুগুলা সমান্তরাল ও এই বাহু এই বাহু সমান্তরাল ও সমান, এই বাহু এই বাহু সমান্তরাল ও সমান। আর রম্বসের ক্ষেত্রে যে সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহু সমান, সন্নিহিত বাহু কি? সন্নিহিত বাহু যদি আমরা দেখতে চাই তাহলে একই শীর্ষবিন্দু থেকে যে দুইটি বাহু উৎপন্ন, অর্থাৎ এইটি যদি একটি শীর্ষবিন্দু হয় তাহলে এই বাহুটি এবং এই বাহুটি পরস্পর সন্নিহিত বাহু। এই শীর্ষবিন্দুর ক্ষেত্রে এই বাহুটি এবং এই বাহুটি সন্নিহিত বাহু। রম্বসের ক্ষেত্রে সন্নিহিত বাহু দুইটিও পরস্পর সমান হবে। দ্বিতীয়টি যদি আমরা দেখি, রম্বসের বাহুগুলা সব সমান এবং বিপরীত কোণগুলা সমান। আমরা এখানে রম্বসের আরেকটি ধর্ম হচ্ছে আমরা যদি এই কোণটি এবং এই কোণটি পরিমাপ করি তাহলে দেখব বিপরীত দুইটি কোণ সমান। এই কোণটি এই কোণটি সমান হবে। আবার এই কোণটি এর বিপরীত কোণ হচ্ছে এটি, এর বিপরীত কোণ হচ্ছে এটি, এই কোণ এবং এই কোণ সমান হবে, অর্থাৎ বিপরীত কোণ দুইটি সমান। সেটি সামান্তরিকের জন্যও যেমন প্রযোজ্য, আবার রম্বসের জন্য প্রযোজ্য, সামান্তরিকের জন্যও সেটি প্রযোজ্য। বিপরীত কোণদ্বয় পরস্পর সমান। রম্বসের বাহুগুলা সব সমান, রম্বসের চারটি বাহুই সমান, কিন্তু সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান, কিন্তু সন্নিহিত বাহু দুইটি সমান হতেও পারে নাও পারে। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। সামান্তরিকের ক্ষেত্রে যদি আমরা দুইটি কর্ণ আঁকি এক্ষেত্রে, তাহলে আমরা সেক্ষেত্রে বলতে পারবো এই কর্ণ দুইটি পরস্পরকে সমান দুই ভাগে ভাগ হচ্ছে এখানে, অর্থাৎ এইটি এইভাবে সমান দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। কিন্তু রম্বসের জন্য কেবল সমদ্বিখণ্ডিতই হচ্ছে না, সমকোণে সমদ্বিখণ্ডিত হচ্ছে, অর্থাৎ এটি একটি সমকোণ এবং তারা এই বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। এটি হচ্ছে গিয়ে সামান্তরিক ও রম্বসের সম্পর্ক এবং তুলনা।